গাজায় শান্তি সম্মেলন এবং সেখানে বক্তব্য, অপরদিকে পাকিস্তানে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে কার্যত রক্তক্ষয়ী পরিস্থিতি। দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটু প্রথমে পাকিস্তানের প্রসঙ্গে জানতে চাইবো, এটাই কি খুব স্বাভাবিক নেচার, অর্থাৎ পাকিস্তানে এই গৃহযুদ্ধ, এই পরিস্থিতি লেগে থাকা?
দাদা, আমরা সকলেই যদি একটা পার্টিকুলার রাস্তা দিয়ে দিনের পর দিন গাড়ি চালাই, তাহলে একটা সিগন্যালে যদি একটা লোক বাটি নিয়ে দাঁড়িয়ে থাকে, আমরা রোজই ওই বাটিতে দশ টাকা করে ফেলি, তাহলে একটা দিন যদি এরকম করতে করতে এক সপ্তাহ বাদে যদি ওখানে গাড়িটা দাঁড় করিয়ে একটা লোকের সামনে ওকে জিজ্ঞেস করি, ভাই আমি কেমন লোক বলতো, ওই লোকটা বলতে বাধ্যই যে আপনি দুর্ধর্ষ লোক, আপনার মতো লোক আমার বাড়ির লোকও নয়। সুতরাং যে লোকটা হাতে বাটি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে তার সার্টিফিকেট এক বছর কেন, আমি অনুরোধ করব শেহবাজ শরীফের আরো উন্নতি হোক এবং শেহবাজ শরীফ যেন তার জন্য বলে আগামী বারো বছরের জন্য ট্রাম্পকে নমিনেট করে দিক, এমন আমৃত্যু করে দিক, যতদিন বেঁচে থাকবে উনি যেন নমিনেটেড হতে থাকে পাকিস্তানের তরফ। তাহলে যদি পাকিস্তানের অর্থনীতিতে কিছু চেঞ্জ আসে, এর সাথে কূটনীতির মতো একটা সিরিয়াস সাবজেক্টের কোনো যোগাযোগ নেই। বাংলা একটা relationship, they pay them, they talk for them, এর মধ্যে কোনো রকম কোনো বাইফার্কেশন নেই, কোনো মাল্টিল্যাটারাল আন্ডারস্ট্যান্ডিং নেই। এখানে একটা সিম্পল থিং, তাকে পয়সা দেওয়া হয় তাই সে তার হয়ে বক্তব্য রাখে। দ্বিতীয়ত, যে কোনো ওয়ার্ল্ড প্ল্যাটফর্মকে ইউজ করে ট্রাম্পের সোশ্যাল মিডিয়ার এক্সিস্টেন্সকে বোঝানোর কোনো প্রয়োজনীয়তা নেই। This is a world platform. সেখানে আপনি গ্লোবালাইজেশনের কথা বলুন, সেখানে আপনি স্টেটসম্যানশিপের কথা বলুন, সেখানে ট্রাম্পের পিঠ চাপড়ানো বা ট্রাম্পের ঢেঁড়া পেটানোর কি দরকার আছে? আজ অব্দি যে জিনিসগুলো ইউনাইটেড নেশনস ফোরামে ঘটেনি, আজ অব্দি যেগুলো ইউরোপিয়ান কংগ্রেসে ঘটেনি, সেই হঠাৎ করে একটা ট্রেন্ড আবার করে শুরু করার চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প, যেখানে ওয়ার্ল্ড প্ল্যাটফর্ম গুলোকে ইউজ করে ডোনাল্ড ট্রাম্পের ঢেরা পেটানো। This is একদিক দিয়ে মেগালোম্যানিয়াক, অন্যদিক দিয়ে বোরিং, এবং অন্যদিক দিয়ে এটা প্রচন্ড একটা আমেরিকান আধেকলাপনারই আরেকটা বড় জাস্টিফিকেশন।